এর পাশাপাশি যদি এদিকে দেখাই R15 M carbon fibre, not carbon,
হ্যাঁ, carbon fibre, এটা কিন্তু খুবই মানে খুব ভাইরাল একটি মডেল 2025 সালের ভিতরে, 2025-এর
2025-এর কার্বন ফাইবার। এখানে দেখেন, আবার একটু দেখিয়ে দেন আপনার দর্শক।
কার্বন ফাইবার। এই দর্শক কাছ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে কার্বন ফাইবারের যে একটু অনুভব করতে পারবেন ভিডিওর ভিতরে, এটা কিন্তু ভিডিওর ভিতরে খুব চমৎকার ভাবে দেখা যাচ্ছে। 2025-এর মডেল।
Honda CBR Thailand, Honda CBR 2024-এর ট্রাই কালার থাইল্যান্ড।
জি, আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের,
আর এইখান থেকে যদি আমি শুরু করি, আবার একটু দেখিয়ে দেন, এইখান থেকে যা দেখতেছেন অল ইন্দোনেশিয়া 2025-এর মডেল,
হ্যাঁ জি, অল ইন্দোনেশিয়া, জি, সবগুলো কিন্তু দর্শক 2025-এর মডেল। আসলে আমি
এবং এগুলো সব স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা রেখে কোনটা দেখাবো দর্শকদের।
আচ্ছা, এইটা ইন্দোনেশিয়া 2025-এর মডেল, এইটা ইন্দোনেশিয়া 2025-এর, এইটা ইন্দোনেশিয়া 2025-এর, এগুলো যা দেখতেছেন 2025-এর মডেল।
আচ্ছা, জি জি, সবগুলো কিন্তু দর্শক 2025-এর আপডেট কালেকশনগুলো আমরা দেখাচ্ছি এখন।
আপনার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনজন ব্লগের পক্ষ থেকে সবাইকে welcome করছি। আজকে চলে এসেছি কেরানীগঞ্জের বিশাল শোরুম ইউনাইটেড বাইক স্টেশনে, এবং ইউনাইটেড বাইক স্টেশনের যে ওনার রাজীব ভাই আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে তো শোরুমে দেখতে পাচ্ছি 2025 সালের যে ধামাকা আপডেট কালেকশনগুলো, এই সব কালেকশন কিন্তু একমাত্র আপনার শোরুমে দেখতে পাচ্ছি। আজকে ধামাকা অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ প্রচুর অফার থাকবে, প্রচুর অফার থাকবে
যাক, তো ভিউয়ার্স ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের যে আপডেট কালেকশনগুলো আছে আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
জি
সো আমি যে গাড়িটার পাশে বসে আছিলাম, এই গাড়িটা হলো R15 version 4 গ্রাজিভেলি ইন্দোনেশিয়া 2025-এর মডেল, সিলভার.
জি জি, সিলভার, হ্যাঁ
Yes, R15 version 4।
জি, খুবই চমৎকার দেখতে।
আমার মনে হয় না বাংলাদেশে কেউ এটা দেখাতে পারবে বা দিতে পারবে।
না না, এটা কোনো শোরুমে এখন পর্যন্ত দেখিনি আমরা, যে এত ভিডিও করেছি আপনার শোরুমে প্রথম।
এটা কিন্তু 2025-এর মডেল। হ্যাঁ,
2000 আপডেট 25-এর কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক। আমি যদি একটু ঘুরে দেখাই, গ্রেজিভেলি সিলভার এই যে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি লুক কিন্তু বাইকের ভিতরে দেখা যাচ্ছে।
গ্রাজিভেলি সিলভার।
আপনারা যদি সরাসরি এসে না দেখেন তাহলে কিন্তু বিশ্বাস করার মতো না, এখানে কিন্তু বিশাল বাইকের সমাহার করা আছে।
আচ্ছা, এইদিকে যদি এই দিক থেকে যদি শুরু করি, R15 version 4 আপনার ইন্দোনেশিয়া অ্যাগ্রেসিভ গ্রে, এইটাও আমাদের রেডি স্টকে আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
Black Panther R15 version 4 Indonesia Black Panther নামে পরিচিত 2025-এর ব্ল্যাক, এটাও আমাদের শোরুমে চলে আসছে।
জি, ব্ল্যাক প্যান্থার নামে পরিচিত। জি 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 জি
এইদিকে যদি দেখাই R15 M silver 2025-এর আইকন পারফরমেন্স, 2025-এর আইকন পারফরমেন্স ধামাকা অফার 5,64,500 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, ধামাকা অফার থাকছে
এটা কিন্তু আইকন পারফরমেন্স।
5,64,500 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে এই বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন কেরানীগঞ্জের ইউনাইটেড বাইক স্টেশনে।
আচ্ছা, আবার এর পাশাপাশি যদি দেখাই, এটা R15 M icon performance black edition, R15 M icon performance black edition.
Black edition, জি
এই গাড়িটাতে কিন্তু 2 part meter, weather navigation, আইকন পারফরমেন্সের যে ফ্যাসিলিটিগুলো থাকে সব এই গাড়িটাতে চলে আসছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু লুক দেখা যাচ্ছে। এখানে যতগুলো বাইক আছে সবগুলো কিন্তু অসম্ভব পরিমাণ সুন্দর।
এটার এখান থেকে যদি দেখেন এই আইকন পারফরমেন্স চিনবে যে সুইচগুলো থেকে এবং টিএফটি মিটার থেকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর পাশাপাশি যদি দেখাই R15 Monster M Monster icon performance, এইটাও আমাদের রেডি স্টকে আছে।
হ্যাঁ জি
এর পাশাপাশি যদি এদিকে দেখাই R15 M carbon fibre, not carbon,
হ্যাঁ, carbon fibre, এটা কিন্তু খুবই মানে খুব ভাইরাল একটি মডেল 2025 সালের ভিতরে, 2025-এর
2025-এর কার্বন ফাইবার। এখানে দেখেন, আবার একটু দেখিয়ে দেন আপনার দর্শক।
কার্বন ফাইবার। এই দর্শক কাছ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে কার্বন ফাইবারের যে একটু অনুভব করতে পারবেন ভিডিওর ভিতরে, এটা কিন্তু ভিডিওর ভিতরে খুব চমৎকার ভাবে দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আরো কিন্তু কালেকশন আছে আমাদের কাছে, কালেকশন কিন্তু এখন পর্যন্ত।
আচ্ছা, এর পাশাপাশি শেষ না, এখানে হোন্ডা এডিবি আছে থাইল্যান্ডের, Honda ADV Thailand, bottle green and black দুইটাই রেডি আছে।
জি, হুন্ডা এডিডি, হ্যাঁ থাইল্যান্ডের, জি আচ্ছা, দুইটাই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, আজকে যে বাইকের কালেকশনগুলো দেখতে পাচ্ছি ধামাকা অফার থাকবে, এই ধামাকা অফারটি কতদিনের জন্য ভাই?
এইটা আমার স্টক থাকা পর্যন্ত ইনশাল্লাহ, হয়তো যতদিন থাকে স্টক।
স্টক যতদিন আছে দর্শক ততদিনই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই দিক থেকে যদি শুরু করেন, হোন্ডা সিবিআর থাইল্যান্ড 2025-এর মডেল,
হ্যাঁ জি জি, 2025-এর মডেল, জি
Honda CBR Thailand, Honda CBR 2024-এর ট্রাই কালার থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের,
আর এইখান থেকে যদি আমি শুরু করি, আবার একটু দেখিয়ে দেন, এইখান থেকে যা দেখতেছেন অল ইন্দোনেশিয়া 2025-এর মডেল,
হ্যাঁ জি, অল ইন্দোনেশিয়া, জি সবগুলো কিন্তু দর্শক 2025-এর মডেল। আসলে আমি
এবং এগুলো সব স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা রেখে কোনটা দেখাবো দর্শকদের।
আচ্ছা, এইটা ইন্দোনেশিয়া 2025-এর মডেল, এইটা ইন্দোনেশিয়া 2025-এর, এইটা ইন্দোনেশিয়া 2025-এর, এগুলো যা দেখতেছেন 2025-এর মডেল।
আচ্ছা জি জি, সবগুলো কিন্তু দর্শক 2025-এর আপডেট কালেকশনগুলো আমরা দেখাচ্ছি এখন
আপনার ভিউয়ারদের জন্য 6,45,000 টাকা ফ্ল্যাট রেট ইন্দোনেশিয়া,
শুধুমাত্র aponzon blog জন্য।
6,45,000 টাকা ইন্দোনেশিয়া
6,45,000 টাকা দর্শক। ইন্দোনেশিয়ার যে বাইকটি আপনারা মাত্র
সিবিআর, হোন্ডা সিবিআর।
6,45,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা কিনা এই অফারটি শুধুমাত্র aponzon blog নাম বললে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এর পাশাপাশি যদি দেখাই বাংলাদেশের challenge Honda Xmotion Thailand 2025, এটাও কিন্তু কার্বন ফাইবার, একটু দেখিয়ে দেন।
জি, 2025 কার্বন ফাইভ চ্যালেঞ্জিং, একেবারে চ্যালেঞ্জ 2025 সালে একবার চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না দর্শক।
চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, 2025-এ কেউ দিতে পারবে না হোন্ডা এক্সমোশন থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে,
এটার ব্রেকিং সিস্টেমটাও চেঞ্জ আসছে, কত বড় দেখেন আপনি, একটু আপনার ভিউয়ার্সদের দেখিয়ে দেন।
হ্যাঁ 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 জি, এই দেখতে পাচ্ছেন দর্শক, মোটামুটি
এবং এটা ব্যাড লাক, এটা সোল্ড আউট। আমার কাছে হোয়াইট সিঙ্গেল একটা ইউনিট আছে আমার, ব্ল্যাকটা সোল্ড আউট,
দর্শক আসলে আজকে কিন্তু ব্যাড লাক হয়ে গেল, এটা আসলে অলরেডি সেল হয়ে গিয়েছে। আচ্ছা, পরবর্তী বাইকটা আমরা এখন দেখবো।
হোয়াইট আছে।
জি আচ্ছা আচ্ছা, 2000, আজকে তো সবগুলোই ভাই 2025-এর কালেকশন দেখতেছি।
এইটাও হোন্ডা এক্সমোশন থাইল্যান্ড 2025-এর মডেল, 2025, এখন 2025-ই তো চলছে ভাই।
জি জি জি,
আচ্ছা, এই দিকটায় যদি দেখাই লিজেন্ড স্পোর্টস কিছু বাইক আছে লিজেন্ডারিদের জন্য, হোন্ডা সিবিআর 2016-র মডেল, তারাই কিনবে, অন্য কেউ কিনবে না এগুলো, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ।
আচ্ছা, যারা কিনা একমাত্র লিজেন্ড তারাই কিন্তু এই বাইকগুলো বেশি ইউজ করে। আচ্ছা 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 আচ্ছা, একবারে ব্র্যান্ড নিউ বাইকের কালেকশন পেয়ে যাচ্ছেন।
আমি ব্যক্তিগতভাবে সিবিআর চালাই, তাই আমার পছন্দের বাইক এটা নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কিনা লিজেন্ড তারাই কিন্তু এই বাইকগুলো চয়েস করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি লুক দেখা যাচ্ছে।
আচ্ছা, এইদিকে যদি দেখাই হোন্ডা ইয়ামাহা অ্যারক্স, এটা দুই ইন্দোনেশিয়া, 4,70,000 টাকা এটার প্রাইস।
হ্যাঁ, ইয়ামাহা অ্যারক্স, হ্যাঁ, 4,70,000 টাকা। ভাই এটা একটু কমে দেন না আপনজন ব্লগের জন্য। এটা দর্শক আপনজন ব্লগের নাম বললে কিন্তু আরো 3000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আরো 3,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশাপাশি যদি দেখাই হোন্ডা এডিবি, এটা সোল্ড আউট, ইন্দোনেশিয়া।
আচ্ছা আচ্ছা, ইন্দোনেশিয়া, জি জি জি, এটা হচ্ছে ইন্দোনেশিয়া।
আমি কিছুক্ষণ আগে থাইল্যান্ড দেখিয়েছি। আর এইখানে আপনার অ্যাক্সেসার, আমি অ্যাক্সেসারের এই একটা মডেল এখানে আছে, আরও কিছু বাইরে অ্যাক্সেসার আছে, সেটা আমরা দেখাবো।
জি জি, আচ্ছা আচ্ছা, জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে হোন্ডা ইয়ামাহা MT-15 Indonesia
MT-50 Indonesia, জি,
এবং এই Yamaha MT-15 Indian black, Indian black BS7 dual channel ABS।
Indian black. আচ্ছা আচ্ছা, ডুয়াল চ্যানেল দিয়ে।
আচ্ছা, আপনার সময়তে আপনার বয়সে দেখেছেন এই বাইকগুলো?
ভাই আমি কিন্তু বেসিক্যালি কোনো শোরুমে এই বাইক দেখিনি, একেবারে সত্যি কথা, একমাত্র ইউনাইটেড বাইক স্টেশনে এসে দেখলাম।
এগুলা কিন্তু dark bike, Honda CRF 150L XL bike নামে পরিচিত বাংলাদেশে, এবং এগুলা কিন্তু অনেক 1980 সালে এগুলা খুব হট ছিল বাংলাদেশে।
এক্সেল বাইক নামে পরিচিত, জি হ্যাঁ, হট কালেকশন ছিল, জি।
তো এই বাইকগুলো আমরা বাংলাদেশে নিয়ে আসছি।
দর্শক এই 25 সালের কিন্তু এগুলো কিন্তু আপনারা হট কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু এভেলেবেল কোনো শোরুমে পাবেন না, একমাত্র ইউনাইটেড বাইক স্টেশন ছাড়া।
এবং এর পাশাপাশি ইয়ামাহারও আছে, ইয়ামাহা WR এই মডেলটা, এটা 2025-এর মডেল
WR, জি দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে কারণে পছন্দ হবে। আসলে সত্যি কথা বলতে ইউনাইটেড যে বাইক স্টেশনের যে বাইক কালেকশন, যে কারণে কিন্তু পছন্দ হবে ভাই।
ইনশাল্লাহ।
জি
আর এইটা যদি দেখাই, আপনি যদি ভাইয়া ওই দিক থেকে আসতেন, এটা R15 version 4,
জি জি, version 4, R15 version 4, জি জি, white colour, হ্যাঁ হ্যাঁ,
R15 version 4 white, pearl white, এইটা BS7 dual channel ABS ও কুইক শিফটার সহ, এটা কিন্তু 2025-এর মডেল।
ABS। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি আসলে 2025-এর কালেকশন দেখতে দেখতে আমি নিজে আসলে কনফিউজ হয়ে গেছি। তো আপনাদের মতামতগুলো কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভাই এটার প্রাইস রাখছেন কেমন?
আচ্ছা, আপনার একটু কনফিউশন আমি একটু কমিয়ে দেই, 2021-এ চলে আসি
জি আচ্ছা দর্শক, আমরা একেবারে চলে যাচ্ছি ওল্ড মডেলের 2021-এ।
ওল্ড মডেলে। তারপরে এখানে একটা সারপ্রাইজ আছে, এগুলা কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এগুলা হলো R15 version 3 Indonesia, R15 version 3 Indonesia, এটা 2021 সালে ম্যানুফ্যাকচার বন্ধ হয়েছে।
জি, ইন্দোনেশিয়া, জি,
হ্যাঁ, 2021 সালে ম্যানুফ্যাকচার বন্ধ হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি
সো এই বাইকগুলো কিন্তু আমরা অনেক কষ্ট করে বাংলাদেশে আনছি।
জি জি
R15 version 3 Indonesia black, R15 version 3 Indonesia monster, R15 version 3 Indonesia silver Grazielli.
জি জি,
এবং এটার পাশাপাশি আপনি দেখতে পাবেন এটার ব্লু আছে, সিলভার আছে, নিয়ন আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভার্সন 3। ও এখানে কিন্তু বর্তমান জেনারেশনের যে ছেলেরা আছে তাদের কিন্তু ক্রাশ এক প্রকারের।
এবং নিয়ন কালার, Crash crash crash.
জি জি জি
আর ওই গাড়িটা আমি একটু দেখাই, আপনি না দেখলে তো বুঝতে পারবেন না।
জি জি,
তো যেটা দেখাচ্ছিলাম R15 Indonesia V3 গ্রাজিভেলি, এটা কিন্তু black V3 Grazielli Indonesia
হ্যাঁ, গ্র্যাজুয়ালি, হ্যাঁ, Indonesia black, খুব B3।
V3 Grazielli. আপনি পুরো গাড়িটাকে একটু লুক করে দেখান।
আচ্ছা আচ্ছা, জি, এই দর্শক দেখতে পাচ্ছেন, আসলে এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকা সত্ত্বেও কিন্তু বাইক দিয়ে কিন্তু পুরা হাউসফুল করে রাখা হয়েছে। বিভিন্ন কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনাকে তো V3-র V4 এর গ্রাজিবেলি দেখিয়েছি শুরুতেই, আরেকটা চমক দেখেন তো, এটা কি দেখা যাচ্ছে?
জি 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 জি, শুরুতে। ওয়াও, অসাধারণ ভাই, এই চমকটা কিন্তু ভিডিওর প্রথমে দিলে আরো বেশি দর্শকরা খুশি হয়ে যেত।
<laughs> এটাই তো আকর্ষণ ইউনাইটেড বাইক স্টেশনে, এটাই আকর্ষণ।
জি জি, দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার লুক কিন্তু দেখা যাচ্ছে। 2025-এর ক্রাশ, 25-এর ক্রাশ।
25-এর গ্রাজিভেলি নিয়ন, গ্রাজিভেলি নিয়ন মার্কেটে হয়তো পেলে পেতে পারেন, এখানে ইয়েলো থাকবে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি নিয়ন মানে অরিজিনাল নিয়ন কালার হইতে হবে, এগুলো কিন্তু নিয়ন কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা যদিও দর্শকেরা যদি অনেকে বুঝে না, যদি আপনি একটু বুঝে বলতেন এই বিষয়গুলো।
অ্যাকচুয়ালি মার্কেটে জানেন যে অ্যাকচুয়ালি বাইকিং সেক্টরে কিছু কপি, রিকালার এগুলা বের হয়েছে বা করতেছে অনেকেই, অনেকেই করে, নাম না বলি।
হ্যাঁ জি, হ্যাঁ
যাই হোক, আপনারা 100 বার দেখে নেবেন। নিয়ন বললে নিয়নই হইতে হবে, আপনার চোখে আসতে হবে যে নিয়ন কোনটাকে বলে।
জি অবশ্যই, জি অবশ্যই,
এটা হলো নিয়ন অরিজিনাল গ্রাজিবেলি V3 নিয়ন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। তো এ দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু আপনারা পণ্য ক্রয় করবেন।
আর আমাদের এখানে আসলে, আমাদের শোরুমে আসলে আপনার এলসির সাথে চেসিস মিলিয়ে, চেসিস নাম্বার মিলিয়ে নিয়ে দেখে কনফার্ম হয়ে নিতে পারবেন।
এবং জি জি, আচ্ছা দর্শক, আপনারা কিন্তু নিশ্চিন্তে ইউনাইটেড বাইক স্টেশন থেকে এই প্রোডাক্টগুলো, এই 2025 সালের যে কালেকশনগুলো কিন্তু পারচেজ করতে পারেন রিজনেবল প্রাইসে। ভাইয়া এটার প্রাইসটা জানতে চাচ্ছি, এটা কত টাকা?
এইটা 6,10,000 টাকা,
দর্শক মাত্র 6,10,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাই একটু একটু কমায় রাখেন না।
2021-এর মডেল। না, আমি আরেকটা আকর্ষণ দেখাবো তো, আসেন।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে থাকুন, আরো কিন্তু আকর্ষণ আমরা নিয়ে আসতেছি।
আপনি সব দেখেননি তো? হলো R15 version 4 yellow 46। দেখেন তো এই গাড়িটা দেখেছেন কিনা কোথাও?
ইয়েলো 46। দর্শক একেবারে কিন্তু আপনারা কি বলবো আসলে, যে কারণে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু পছন্দ হবে। আমি যদি একটু বাইকটি ঘুরে ঘুরে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন খুব অসম্ভব পরিমাণের একটি লুক। এই দেখতে পাচ্ছেন
এটা কিন্তু ইয়েলো 46, হ্যাঁ, ওই ইন্দোনেশিয়া ভার্সন 4 ইয়েলো 46
ইয়েলো 46। আচ্ছা, ইন্দোনেশিয়া ভার্সন 4।
ভার্সন 4, এটাও 25-এর মডেল,
তো এটাও কিন্তু দর্শক বেশিরভাগই কিন্তু ইউনাইটেড বাইক স্টেশনে 25-এর যে কালেকশন এবং ধামাকা যে কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু হোলসেলও করা হয়।
হোলসেল পুরো বাংলাদেশে।
হ্যাঁ, এটা পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু যারা কিনা বাইক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন 25-এর কালেকশনগুলো। যারা একটু ইউনিক খুঁজে, যে দেখা গেছে যে অনলাইনে বিজনেস করে অনেকে বাইক নিয়ে কাজ করে, ইউনিক কালেকশন কিন্তু একমাত্র ইউনাইটেড বাইক স্টেশনে পেয়ে যাবেন।
এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এনি টাইম ফোন দিতে পারবে, এনি টাইম।
জি অবশ্যই, জি এনি টাইম আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন কেরানীগঞ্জে এই শোরুমটি অবস্থিত। ঠিক আছে, যারা কিনা শোরুমে ভিজিট করবে তারা কিভাবে আসবে যদি একটু লোকেশনটা বলে দেন।
অ্যাকচুয়ালি আমাদের এখানে আসাটা অনেক সহজ।
জি
ঢাকা সিটি খুব কাছে, আমাদের ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে আমাদের শোরুমটা।
জি।
আমাদের ইউনাইটেড বাইক স্টেশন বাংলাদেশে একটাই ব্রাঞ্চ, যেটা ঢাকার কেরানীগঞ্জ কদমতলীতে অবস্থিত।
আচ্ছা আচ্ছা,
ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, বাবুবাজার ব্রিজ থেকে নেমে হাতের ডান দিকে, আর মোহাম্মদপুর দিয়ে আসলে মোহাম্মদপুর জনি টাওয়ার থেকে হাতের বামে, এবং হানিফ ফ্লাইওভার দিয়ে আসলেও এক্সপ্রেস রোড হয়ে আমাদের কদমতলীতে ল্যান্ডিং পয়েন্ট আছে, এখানে আসতে পারবে।
কদমতলীতে অবস্থিত, বাবুবাজার ব্রিজ থেকে নেমে হাটের ডান দিকে, হ্যাঁ হাতের বামে। দর্শক দেখতে পারেন ভিডিও জুড়ে আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছি। যাদের যেটা পছন্দ একটি করে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন এবং বাংলাদেশের 64 জেলায় তো ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করব। ভিডিওটি কেমন লেগেছে, ভিডিও জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনাদের মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন কমেন্ট বক্সে।
ওই ইয়েলো গাড়ি।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।